ডিয়ার অডিয়েন্স আই এম নাও অ্যাট মাতারবাড়ি ডাস্টার রোড প্রিয় দর্শক শ্রোতা আমি এখন মাতার বাড়ি সড়কে দ্য রুট সালিয়াতলিটু রানসরম রাজঘাট সড়কটি সালিয়াতলি থেকে রাজঘাট পর্যন্ত দ্য রুট ফাইভ কিলোমিটার লং সড়কটি দীর্ঘ পাঁচ কিলোমিটার সাত বছর যাবৎ মাতার বাড়ির মানুষের দুর্ভোগের শেষ নেই দ্য পিপল অফ মাতার বাড়ি আর নাও হাফ বিকজ দ্য রোড সড়কের কারণে মাথা মানুষ এখন আদামরা মরা ফাইভ ইয়ার্স এগো ওয়াজ গিভেন অ্যাসাইন বোর্ড ফরফোস মাথা বাড়ি টেকনিক্যাল কলেজ পাঁচ বছর আগে মাথা বাড়ি প্রস্তাবিত টেকনিক্যাল কলেজের নামে একটি সাইন বোর্ড দেওয়া হলো নাও হায়ার ইজ দ্য সাইন বোর্ড এখন সাইনবোর্ডটি বোর্ডটি কোথায়

তারা সব কিছু হারিয়েছে হোয়াট ইজ আওয়ার ওয়েব সার্ভিস আমাদের বাসার উপায় কি আওয়ার ইজ ফিচারি আমাদের ভবিষ্যৎ সি দেখার জন্য অপেক্ষা করুন রিপোর্ট অব জার্নালিস্ট আদু কাকুলি কোস্টাল টোয়েন্টি ফোর ফরম মাতার বাড়ি ডেস রোড দর্শক আপনারা এখন দেখতে পাচ্ছেন বৃষ্টিটা এখন তো বৃষ্টি হচ্ছে না বৃষ্টি না হওয়ার পরও দেখেন মালামাল বোঝায় একটি ট্রাক বারবার কিছু দূর যাওয়ার পর পর কাদামাটির সাথে লেগে যাচ্ছে মাথাবাড়ি বা মানুষ এর এইভাবে দুর্ভোগ পাহাতে দুর্ভোগ দিন দিন লেগে রয়েছে দর্শক আপনারা দেখেন এই যে সড়কে কি বেহাল অবস্থা সড়ক নির্মাণের কাজের মেয়াদ প্রায় দুই বছর আগে শেষ করেছে তবুও সড়ক মেরামতের কোনো কাজ হচ্ছে না যার কারণে প্রতি টিকাদারের হাম পড়ানোর কারণে মালামাল বোঝায় ট্রাক যাত্রীবাহী গাড়ি বারবার এইভাবে প্রতিনিয়ত সড়কের সাথে লাগা লেগে যাওয়ার দৃশ্য বারবার দেখা যাচ্ছে এ হল আমাদের প্রতিবেদন